নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি আজকে বানাতে যাচ্ছি আমের আচার। তো জ্যৈষ্ঠ মাসে তো ঠিক আম কাঁঠালের দিন হয়, এখন তো জ্যৈষ্ঠ মাস, এই জন্য আমি আমের আচার বানাতে যাচ্ছি। তো দেখতে থাকো। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এখানে আমি অনেকগুলো কাঁচা আম নিয়েছি, তো এটা ধুয়ে রেখেছি। এর মধ্যে জল দিয়ে আমি আমটাকে এভাবে কেটে সাইজ করে নেব। কাঁচা আমের আচার বানাতে যাচ্ছি। এভাবে আমি কেটে কেটে টুকরো টুকরো করে নেব সবগুলো আমকে। দেখো আমি এভাবে টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ দিয়ে মেখে আমি আমটাকে ভালো করে তো আমি একটু রোদে লাগিয়ে নেব, হালকা এটাকে শুকিয়ে নেব আমটাকে, তাহলে আচারটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। তো এভাবে আমি হলুদ মাখিয়ে একটা ডালার মধ্যে আমি শুকাতে দিয়ে দিচ্ছি এভাবে। এই গরমে কিন্তু আমের আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো এরকম হালকা শুকিয়ে নেব, বেশি শুকালে কিন্তু হবে না। তো এখানে আমি জিরে আর নিয়েছি লাল লঙ্কা 5 থেকে 6টা। তো এটাকে আমি হালকা ভেজে নেব মশলার জন্য। এটা দেব ভাজা মশলা, হালকা ভেজে তো এটাকে আমি গুঁড়া করে নেব। তো এখন আমি দিয়ে দিয়েছি 1 কাপ সরিষার তেল। তো এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তোমরা যে যার ঝাল অনুযায়ী লঙ্কা দিতে পারো। আর দিয়ে দেব জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে, বেশি ভাজবেন না, হালকা ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে আমি আমটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা আমি দিয়ে দেব।
এখন একটু নাড়াচাড়া করে নেব। জালটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। আচারটা হতে একটু সময় লাগবে, ধৈর্য ধরে আচারটাকে রান্না করবেন। তো এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। যেহেতু আমি চিনি দিয়ে বানাতে যাচ্ছি, তো সামান্য পরিমাণ একটু হালকা জল দিয়ে দেব আর 1 চা চামচ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। পরবর্তীতে লবণ লাগলে চেক করে দিতে পারবে। তো সামান্য পরিমাণ জল দিয়ে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম একটু হালকা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা সরিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো সামান্য পরিমাণ একটু গুড় দিয়ে দেবেন। গুড়টা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। গুড় আর চিনি মিক্সড করে যদি আচারটা বানান তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে এই আমের আচারটা। তো এভাবে আমি মিডিয়াম আছে, মিডিয়াম টু লো আছে, আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তা আচারটা আস্তে আস্তে এভাবে হয়ে আসবে। দেখছি চিনি হয়েছে কিনা। তো আর একটু চিনি লাগবে আমার মনে হয়। আম যখন মিষ্টি হয় তখন চিনি কম করে দেবেন। আমার আমগুলো তো চুকা, এজন্য একটু চিনি বেশি লাগছে। তবে আপনারা চাইলে চিনিটা দেখে দিতে পারেন, চেক করে করে। দেখো আমের কালারটা খুবই সুন্দর হয়ে এসেছে। এভাবে অতি সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো এই গরমে আমের আচার। তো আমি মশলাগুলো গুঁড়া করে রেখেছিলাম, এগুলো দিয়ে দেব। একটু একটু করে দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব।